স্বাগত জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব শেহবাজ শরীফের দলের নেতার হুঁশিয়ারি, ভারত যদি Bangladesh এ নজর দেয়, পাকিস্তানের মিসাইল কিন্তু দূরে নয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে ভাঙল ব্যারিকেড, পুলিশের লাঠিচার্জ, কলকাতাতেও Bangladesh উপদূতাবাসের সামনে উগ্র হিন্দুত্ববাদী দলের বিক্ষোভ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ধানের শীষের বাইরে গেলে পিঠের বাকলা রাখব না, যুবদল নেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে পুরান ঢাকার আরমানিটোলায় ১৪ তলা ভবনে আগুন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আমি নির্বাচন করব, দল ব্যবস্থা নিলে বাধা দিতে পারব না, রুমিন ফারহানা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ঈশ্বরদীতে বিএনপি নেতাকে হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার, অস্ত্র উদ্ধার। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের দল মুসলিম লীগ এনের এক নেতা ভারতকে হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, যদি ভারত Bangladesh এ খারাপ কোনো অভিপ্রায়ে নজর দেয়, হামলা করে, তাহলে পাকিস্তানের সেনাবাহিনী ও মিসাইল এর জবাব দেবে। কামরান সাঈদ উসমানী নামে এ নেতা Bangladesh ও পাকিস্তানের মধ্যে সামরিক জোট গঠনের আহ্বানও জানিয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডে। কামরান সাঈদ উসমানী এক ভিডিওতে বলেছেন, যদি ভারত Bangladesh এর সার্বভৌমত্বকে হামলা করে, যদি কেউ খারাপ অভিপ্রায়ে Bangladesh এর দিকে চোখ দেওয়ার সাহস দেখায়, মনে রাখুন, পাকিস্তানের জনগণ, পাকিস্তানের সেনাবাহিনী আর আমাদের মিসাইল কিন্তু দূরে নয়। উসমানী বলেন, Bangladesh এ যদি ভারত অখণ্ড ভারত চিন্তাভাবনা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাহলে পাকিস্তান এটি সহ্য করবে না। তিনি দাবি করেন, পাকিস্তান এর আগেও ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলেছে, যদি প্রয়োজন হয় তাহলে আবারও এমনটি করবে। তিনি বলেন, সীমান্তে বিএসএফ Bangladesh কে বিরক্ত করছে এবং Bangladesh কে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করছে। তিনি প্রস্তাব দিয়ে বলেন, আমাদের প্রস্তাব হল Bangladesh এর পাকিস্তানের সঙ্গে সামরিক জোট গঠন করা উচিত। Bangladesh এ পাকিস্তানের আর পাকিস্তানে Bangladesh এর ঘাঁটি স্থাপন করা উচিত। Bangladesh ও পাকিস্তানের মধ্যে সামরিক জোট হলে এই অঞ্চলের আঞ্চলিক শক্তির গতিপথ ব্যাপকভাবে উল্টে যাবে।
ভাঙল ব্যারিকেড, পুলিশের লাঠিচার্জ, কলকাতাতেও Bangladesh এর উপদূতাবাসের সামনে উগ্র হিন্দুত্ববাদী দলের বিক্ষোভ। ভারতের রাজধানী নয়াদিল্লিতে Bangladesh এর হাইকমিশনের পর এবার কলকাতায় Bangladesh এর উপদূতাবাসের বাইরে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। এ সময় বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করতে বাধ্য হয়। মঙ্গলবার ২৩ ডিসেম্বর বিশ্ব হিন্দু পরিষদ, এবিভিপি, হিন্দু জাগরণ মঞ্চ সহ সংঘ পরিবারের একাধিক সংগঠনের ডাকে Bangladesh এর উপদূতাবাস এলাকায় জড়ো হন শত শত বিক্ষোভকারী।
Bangladesh এর ময়মনসিংহে তরুণ হিন্দু শ্রমিক দীপুচন্দ্র দাসকে ধর্ম অবমাননার অভিযোগে গণপিটুনি দিয়ে হত্যা এবং মরদেহ জ্বালিয়ে দেওয়ার ঘটনায় প্রতিবাদ জানায় তারা। তবে Bangladesh এর উপদূতাবাসের সামনে পৌঁছনোর আগেই বিক্ষোভকারীদের আটকে দেয় পুলিশ। পুলিশ বিক্ষোভকারীদের আটকাতেই রণক্ষেত্রে চেহারা নেয় বেগবাগান এলাকা। পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। জমায়েত ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে। পুলিশের লাঠির আঘাতে বেশ কয়েকজন আহত হয়েছেন। পরে বিক্ষোভকারীদের অনেককে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। অনেক বিক্ষোভকারীকে দেখা যায় প্রিজন ভ্যানের ছাদের ওপর উঠে পড়তেও। দিল্লিতে Bangladesh হাইকমিশনের পরপর দুদিনই হামলা চালানো হয়। এর মধ্যে রোববার 21 ডিসেম্বর বিকেলে প্রায় দুশতাধিক দুষ্কৃতিকারী হাইকমিশনের প্রধান ফটকের সামনে জড়ো হয়ে Bangladesh বিরোধী নানা স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে তারা সংঘবদ্ধভাবে হাইকমিশনে হামলা চালায়।
নিয়ে দেব, ধানের শীষের বাইরে গেলে পিঠের বাকলা রাখব না, যুবদল নেতা। 1 ডিসেম্বর দিনগত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া 16 সেকেন্ডের একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আমাদের ওয়ার্ড হচ্ছে 7 নম্বর ওয়ার্ড, ধানের শীষের বাইরে গেলে কারো পিঠের চামড়া রাখব না, স্থানীয় ভাষায় যা বাকলা রাখব না বলে পরিচিত। জানা গেছে, চাঁদপুর 2 আসনে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর পক্ষে ফরাজিকান্দি ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডে কেন্দ্র কমিটি গঠনের সময় ওই বক্তব্য দেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃকর্মীদের মধ্যেই শুরু হয় তীব্র সমালোচনা। জহিরাবাদ ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোবারক হোসেন ভিডিওটি নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করে লেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্লোগান হল, শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ ও উদারতা দিয়ে মানুষের মন জয় করুন। আর এখানে বলা হচ্ছে বাকলা রাখব না, এটা কার আদর্শ? এদিকে গজরা ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম বাবু তার প্রতিক্রিয়ায় লেখেন, বিএনপির বাইরে কেউ ভোট দিতে পারবে না, এমন বক্তব্য গণতন্ত্র বিরোধী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সম্পূর্ণ পরিপন্থী। তিনি বলেন, ভোট যার সিদ্ধান্ত তার, এটাই বিএনপির রাজনীতি। তিনি আরও উল্লেখ করেন, যারা এ ধরনের বক্তব্য দিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে তারা প্রকৃতপক্ষে বিএনপির কর্মী নয়, বরং দলের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এ ঘটনায় নির্বাচন কমিশন, জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আইনগত
আমি নির্বাচন করব, দল ব্যবস্থা নিলে বাধা দিতে পারব না, রুমিন ফারহানা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের অংশ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা।
মঙ্গলবার 23 ডিসেম্বর দুপুরে এ তথ্য নিশ্চিত করেন তিনি। রুমিন ফারহানা বলেন, ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে আমি নির্বাচন করব। আগামীকাল অথবা পরশু আমার পক্ষে মনোনয়ন ফর্ম নেওয়া হবে। তিনি আরও বলেন, এত বড় দল বিএনপি, তাদের ভালো মন্দ দেখতে হয়। যেহেতু জমিয়তে উলামায়ের সঙ্গে তারা জোট করেছে, আসন না দিলে কেমন করে জোট হবে? দল বাধ্য হয়ে তাদের আসন দিয়েছে। স্বতন্ত্র প্রার্থী হলে বহিষ্কার করা হবে, বিএনপির এমন বার্তা প্রসঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, যদি ব্যবস্থা নেওয়ার হয় দল অবশ্যই ব্যবস্থা নেবে। আমি তো আসলে বাধা দিতে পারব না। এর আগে মঙ্গলবার 23 ডিসেম্বর গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রাহ্মণবাড়িয়া 2 আসনে প্রার্থী হিসেবে জমিয়তে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে জোট প্রার্থী হিসেবে ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, দলের সিদ্ধান্ত।
দেব পুরান ঢাকার আরমানিটোলায় ১৪ তলা ভবনে আগুন। রাজধানীর পুরান ঢাকার আরমানিটোলা এলাকায় একটি ১৪ তলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার 23 ডিসেম্বর ভোরে বাবুবাজারের হাজি টাওয়ার নামের ভবনের 6 তলায় আগুন লাগে। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ভোর 6টা 40 মিনিটে আগুন লাগার খবর পেয়ে 5 মিনিটের মধ্যেই তাদের ইউনিটগুলো ঘটনাস্থলে পৌঁছে যায়। আগুন নিয়ন্ত্রণে মোট 9টি ইউনিট কাজ করে। এর মধ্যে সদরঘাট ফায়ার স্টেশন থেকে 2টি, সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে 5টি এবং সূত্রাপুর ফায়ার স্টেশন থেকে 2টি ইউনিট অংশ নেয়। 1.5 ঘণ্টা প্রচেষ্টার পর সকাল 7টা 20 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুনের সূত্রপাতের কারণ ও ক্ষতির পরিমাণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।